জি বলেন।
Thoughts of Billal ভাইয়ের হাসিতে সূর্য ওঠে।
ভাই, এই মাইয়া যদি নাপিত Opu ভাইয়ের হাসি দেখতো, নিঃসন্দেহে ভাই জড়ায়া ধরতো ভাই। পাবলিক বোধহয় হতে চাইলে
আমি বানাবো,
পাবলিককে বোধহয় বানানোর উপায়
পুরো দুনিয়াকে জানাবো।
পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে,
ভাববে আমি থেকে যাব,
কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে পাবলিককে বোধহয় বানানোর গর্জন।
ঠিকই আমি পালাবো। পৃষ্ঠা নাম্বার চোদ্দ কম।
ওমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো।
উচিত কথা বিচিত লাগে, মরিচ লাগে ছাল। ল্যাপটা ভাইয়ের ভক্তরা ল্যাপটা ভাইয়ের নাম দিয়েছে অনুপ্রেরণার ভালো। সো অনুপ্রেরণার বাল, আপনার মতো অনেক অনুপ্রেরণার বালই ওমরের পিছে লাগছিল। দিন শেষে সবাই হারায় গেছে, শুধু রয়ে গেছে ওমরই। হারায় যাওয়া অনুপ্রেরণার বালদের মধ্যে একজন ছিল বস্তির রাজপুত্র প্রিন্স মামুন, যার প্রেমে হাবুডুবু খেত তার মা, I mean তার মার বয়সী প্রেমিকা লাইলা খালা।
पैसे वाला सीन नहीं है, रॉन्ग नंबर फोन बजा, एक्स वाला सीन है, फिर रॉन्ग नंबर शॉर्ट हुआ डरे के लगाते।
লাইলা খালার টাকা আর লাইলা খালা দুইটাই যখন খাওয়া শেষ, তখন পাগলায় ভাবলো বুড়ি রে আর কত, এবার একটা কচি পাগলি লাগবো। তারপর অনেক খোঁজাখুঁজির পর পাগলায় পাইলো আলবির খাওয়া মাল হ্যাডামিকা ঐশীরে, I mean অনামিকা ঐশীরে।
আজ পাশা খেলবো রে।
হ্যাডামিকা ঐশীর সাথে পাশা খেলা দেখে লাইলা খালা গেল খেপে, আর প্রিন্স পাগলারে দিল জেলে বড়ে।
পাঁচটা মামলা চলতেছে আমার নামে, ছয়টা ছিল, একটা মকুব হয়েছে, এখন পাঁচটা আছে।
এখন প্রিন্স পাগলা থানায় হাজিরা দিতে দিতে জীবন যৌবন পার করতেছে। আরেক অনুপ্রেরণার বাল হচ্ছে নাপিত অপু ভাই। সো নাপিত অপুরে যখন ওমরে রোস্ট করলো, তখন নাপিত অপু বলছিল,
কেউ যদি তোমাকে নিয়ে সমালোচনা করে তাহলে ভাববে তুমি হলে সেলিব্রিটি।
সেলিব্রিটি নাকি সেলিব্রিটি কোনটা ভাই? সো নাপিত অপু ভাই যখন বস্তিবাসীদের আইডল হয়ে যায়, তখন পাগলামি শুরু করে, আর তার এই পাগলামি থামানোর জন্য পুলিশের দৈরা নিয়ে আর সিদ্ধ ডিম দেয়। পাশাতে ডিম নেওয়ার পর ইন্ডিয়ান এক গাভীরে পটায়া অপু ভাই দুবাই সেটেল হয়ে যায়।
তারপর লাইলা খালার মতো অপু ভাইয়েরও সব খরচ বহন করে ইন্ডিয়ান গাবি ছায়া। সো লেওটা ভাই, ফেমাস হইতে যেমন সময় লাগে না, তেমন হারাইতেও সময় লাগে না। হোয়াটসঅ্যাপ বাজান, this is Masss Khan.
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসনি তো ফিরে।
আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে।
আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে।
আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ।
আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ।
আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ।
আমি তোমার জন্যই অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ।
শয়তান ধরার গর্জন।
পৃষ্ঠা নম্বর চোদ্দ।